জনজাতি আন্দোলনের অন্যতম পথিকৃৎ ও মহান দেশপ্রেমিক ভগবান বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উপলক্ষে ফটিকরায় জনজাতীয় গৌরব দিবস পালিত হল। ফটিকরায় মণ্ডল জনজাতি মোর্চার উদ্যোগে জুড়িছড়া বাজার প্রাঙ্গণে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে স্থানীয় মানুষ সহ বিভিন্ন সংগঠনের নেতৃত্বরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক তথা রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ, তপশিলি জাতি কল্যাণ ও মৎস্য দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। এছাড়া উপস্থিত ছিলেন জনজাতি মোর্চা ঊনকোটি জেলা সভাপতি পূর্ণ মোহন দেববর্মা, ফটিকরায় মণ্ডল সভাপতি তরুণ কুমার দাস, জনজাতি মোর্চা মণ্ডল সভাপতি লগ্নমণি রিয়াং সহ অন্যান্য নেতৃত্বরা। বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুধাংশু দাস ভগবান বিরসা মুন্ডার সংগ্রামী জীবন, তার বিপ্লবী ইতিহাস ও আদিবাসী সমাজের স্বাভিমান রক্ষায় তার অসামান্য অবদান তুলে ধরেন। তিনি আরো বলেন, দেশের যশস্বী প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীর নেতৃত্বে জনজাতি সমাজের ঐতিহ্য, সংস্কৃতি, পরম্পরা ও গৌরবময় ইতিহাসকে পুনরুজ্জীবিত করার পাশাপাশি তাদের অর্থনৈতিক ও সামাজিক ক্ষেত্রে অভূতপূর্ব উন্নয়ন ঘটছে, যা ইতিমধ্যেই দেশ জুড়ে দৃশ্যমান। অনুষ্ঠানে জনসাধারণের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। আর পুরো অনুষ্ঠান জুড়ে বিরসা মুন্ডার প্রতি শ্রদ্ধা ও জনজাতি গৌরবের আবেগময় পরিবেশ সৃষ্টি হয়। Bureau report, R E Dharmanagar.
জন্য প্রাণ দেবে তাদেরকে আমাদের প্রধানমন্ত্রীজি স্মরণ করছেন, মনে রাখছেন। একমাত্র জনজাতিদের সম্মান দেওয়ার কাজ যদি কেউ করে থাকে সেটা আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। আপনারা দেখছেন বিজেপি সরকার দুই হাজার আঠারো সালে আমাদের রাজ্যে আসার পরে আজ ছয় থেকে সাতজনকে আমরা পদ্মশ্রী পুরস্কারে ভূষিত করেছি। এই পদ্মশ্রী পুরস্কার কারা পেয়েছেন? এই পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন আমাদের ঊনকোটি জেলার বিশিষ্ট শিল্পী, রেশম বাদক থাঙ্গা দারলং। এই থাঙ্গা দারলংকে আমরা কেউ চিনতাম না, কিন্তু নরেন্দ্র মোদী কত দূর থেকে প্রধানমন্ত্রী আজ থাঙ্গা দারলংকে চিনে তাকে সম্মান দিয়েছে। আমাদের সরকার সম্মান দিয়েছে চিত্ত দেববর্মা, শান্তিকালী আশ্রমের যিনি মহারাজ, যিনি সমস্ত জনজাতি এলাকায় ঘুরে ঘুরে হিন্দু ধর্মের প্রচার প্রসার করছেন এবং জনজাতি অংশের মানুষ যাতে হিন্দু ধর্ম ত্যাগ না করে, পরিত্যাগ না করে তারা যাতে নিজ ধর্ম পালন করতে পারে তার জন্য তিনি প্রতিনিয়ত প্রমোট করছেন, কাজ করছেন। তার এই অনবদ্য অবদানের জন্য তাকে ভারত সরকার পদ্মশ্রী পুরস্কারে ভূষিত করেছে। আমাদের পেচারতলের চাকমা সম্প্রদায়ের মহিলা স্মৃতি রেখা চাকমা, তাকে তার অনবদ্য যে হ্যান্ডলুমস এর হ্যান্ডিক্রাফটস এর কাজের জন্য তাকে সম্মান জানানো হয়েছে। সত্যরাম রিয়াং, বিশিষ্ট সাহিত্যিক, বেনুচন্দ্র জামাতিয়া, এগুলি সবাই কিন্তু আজকে এসটি সম্প্রদায়ের মানুষ। তাই আমি আপনাদেরকে বলতে চাই যে পঁচিশ বছরে বামপন্থীরা জনজাতিদের সম্মান দেয়নি, এই বিজেপি সরকার আসার পরে আজ জনজাতিরা প্রকৃত সম্মান পাচ্ছেন এবং জনজাতিদের প্রকৃতপক্ষে উন্নয়ন করার কাজ আমাদের বিজেপি সরকার করছে প্রতিনিয়ত সাথে।